বলেন।
বলবো ইন্না বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আপনাদের খাদেম সিদ্দীকুল্লাহ চৌধুরী ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে কথা বলছি। কথা বলার মতন মনের অবস্থা নেই। আমার বড় জামাই মুফতি লিয়াকত আলী কাসেমী, বয়স সম্ভবত ষাট পঁয়ষট্টি বছর হবে, দারুল উলুম দেওবন্দের ফাজিল এবং সনদ ইয়াফতা মুফতি, হাদিসের উপরে যথেষ্ট দখল ছিল, ফতোয়ার উপরেও, এবং সেই সাথে মাহকামা শরিয়া পশ্চিমবঙ্গ শাখা দু হাজার ছ সাল থেকে এই প্রায় চব্বিশ বছর মানে কুড়ি আঠারো বছর লাগাতার এই বিভাগটা তিনি সামলেছেন। তিনি মাহকামা শরিয়ার সম্পাদক ছিলেন এবং সারা পশ্চিমবঙ্গে বিশেষভাবে দারুল উলুম দেওবন্দ মাহকামা শরিয়ায় যথেষ্ট সুনাম অর্জন করেছেন। আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটিতে গেস্ট টিচার হিসাবে তারা কাজ তিনি কাজ করতেন এবং ভালো বক্তা, সেই সাথে মিলনসার ছিলেন, হাসি মুখে কথা বলতেন সবার সাথে। আজকে মগরিবের নামাজ পড়েছেন আমাদের বাড়িতে এবং জমিয়ত ভবনের অফিসে। বাড়িতে আমার আলিয়া তাকে চা খেয়েছেন, আমার মেয়েও সেখানে ছিল। ঈশার নামাজ তার পাড়ার যে মসজিদ সেখানে জামাতের সাথে নামাজ আদায় করেছেন। এরপরে আস্তে আস্তে শ্বাসকষ্ট হয়েছে, বাড়িতে দরজা খুলে বমি করে ওখানে নমান তার ছেলে, আমার মেয়েরা সবাই নিয়ে হাসপাতালে চলে যায়, বারাসাত হাসপাতালে। এবং হাসপাতালে তখন ওর পালস খুব ডাউন হয়ে যায়। এরপরে তারা মানে অক্সিজেন স্যালাইন সুযোগ করে, কিন্তু শরীর আর পারমিট করে না অক্সিজেন নিতে। এই করতে করতে দশ পনেরো মিনিটের মাথায় অক্সিজেন নেওয়ার ক্ষমতা তার থাকলো না। ওই হাসপাতালের বেডেই আগে থেকেই কলমা পড়ছিলেন বাড়িতে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমার মেয়ে আমাকে বলছিল। অসুস্থ হলে এই কলমাই পড়ছিল, তখন দুনিয়া কে হবে এটা ভাবেনি। আল্লাহ রাব্বুল আলামিন সে সুযোগ তাকে দিয়েছেন এবং বারাসাত হাসপাতালে তিনি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বাচ্চা কাচ্চা আছে, দোয়া করুন। আগামীকাল আল্লাহ চাইলে দমদম মাদ্রাসায় বেলা একটায় জোহরের নামাজ, জোহরের নামাজের পরে জানাজা ইনশাল্লাহ দমদম মাদ্রাসায় হবে। নানা জানাজার পরে বারাসাত তার বাড়ির কাছে যে মসজিদ, এটা হলো বারাসাতের একদম গায়েই। তো সেখানে সেই মসজিদের পাশে ইনশাল্লাহ ওনার কবর হবে। আপনারা জানাজায় এবং কবরে শরীক হলে খুশি হব, দোয়া দেবেন। মাদ্রাসাওয়ালাদের কাছে অনুরোধ, কোরআনে করিম পড়ে তার জন্য দোয়ায় মাগফিরাত করবেন। এবং সজ্ঞানে ছিলেন, এই সজ্ঞানে থাকতে থাকতে কষ্টে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। ইন্তেকালের সময় আমার তার ছেলে ছিল, আমার জামাই ছিল, আমার আর এক মেয়ে ছিল, এখানে মৌলানা মোহাম্মদ সেখানে গেছেন। আপনারা দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন সবরের সবরের তৌফিক দান করেন, জান্নাতের আলা মাকাম দান করেন, মাগফিরাত ইনায়াত করেন। আগামীকাল একটার সময় জোহরের নামাজ দমদম মাদ্রাসায়, তারপরে জানাজার নামাজ, আর কাজীপাড়ার কাছে বারাসাত কাজীপাড়া যেটা বনগাঁ লাইন, ওই কাজীপাড়ার পাশেই ওনারা থাকেন, ওখানে ইনশাল্লাহ দাফন করা হবে তাকে। আপনারা দোয়া করবেন।